আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়া ক্ষেত্রে অনন্য কীর্তির জন্য চার কৃতি নারীকে দেয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দু হাজার তেইশ। রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা জনাব মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম। তিনি বলেন, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সব সেক্টরের এগিয়ে আসা জরুরি।
আজ জলে স্থলে অন্তরিক্ষে সবখানে কোভিড এই উচ্চারণ জলমগ্ন ছিল না, আজ আমরা
ক্ষেত্রে বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু আমাদের এই বিনিয়োগ হতে বিশিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত নির্বাচক মণ্ডলী,
জাগরণ আমরা দেখতে পাচ্ছি।
আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়া ক্ষেত্রে অনন্য কীর্তির জন্য চার কৃতি নারীকে দেয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দু হাজার তেইশ। রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা জনাব মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম। তিনি বলেন, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সব সেক্টরের এগিয়ে আসা জরুরি।
আজ জলে স্থলে অন্তরিক্ষে সবখানে কোভিড এই উচ্চারণ জলমগ্ন ছিল না, আজ আমরা
ক্ষেত্রে বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু আমাদের এই বিনিয়োগ হতে বিশিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত নির্বাচক মণ্ডলী,
জাগরণ আমরা দেখতে পাচ্ছি।
আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়া ক্ষেত্রে অনন্য কীর্তির জন্য চার কৃতি নারীকে দেয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দু হাজার তেইশ। রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা জনাব মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম। তিনি বলেন, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সব সেক্টরের এগিয়ে আসা জরুরি।
আজ জলে স্থলে অন্তরিক্ষে সবখানে কোভিড এই উচ্চারণ জলমগ্ন ছিল না, আজ আমরা
ক্ষেত্রে বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু আমাদের এই বিনিয়োগ হতে বিশিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত নির্বাচক মণ্ডলী,
জাগরণ আমরা দেখতে পাচ্ছি।
আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়া ক্ষেত্রে অনন্য কীর্তির জন্য চার কৃতি নারীকে দেয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দু হাজার তেইশ। রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা জনাব মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম। তিনি বলেন, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সব সেক্টরের এগিয়ে আসা জরুরি।
আজ জলে স্থলে অন্তরিক্ষে সবখানে কোভিড এই উচ্চারণ জলমগ্ন ছিল না, আজ আমরা
ক্ষেত্রে বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু আমাদের এই বিনিয়োগ হতে বিশিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত।
জাগরণ আমরা দেখতে পাচ্ছি।
আন্তর্জাতিক নারী দিবসের প্রেক্ষাপটে সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়া ক্ষেত্রে অনন্য কীর্তির জন্য চার কৃতি নারীকে দেয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দু হাজার তেইশ। রাজধানীর একটি হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা জনাব মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম। তিনি বলেন, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সব সেক্টরের এগিয়ে আসা জরুরি।
আজ জলে স্থলে অন্তরিক্ষে সবখানে কবির এই উচ্চারণ যে অমর ছিল না, আজ আমরা।
ক্ষেত্রে বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু আমাদের এই বিনিয়োগ হতে বিশিষ্ট অতিথিবৃন্দ, সম্মানিত নির্বাচক মণ্ডলী।